তুমি কি কি রাঁধতে জানো?
বৌদিকে
আমি বৌদিকে জিজ্ঞেস করবো কেন, তোমাকে তোমার কাছে শুনবো আমি।
যাই না গেছে।
বলো না। না, তুমি সব পারো, বলো না একটু শুনি। আমি তোমার মুখে শুনতে চাই, বৌদির মুখে না। বলো।
এখন উঠাইতেছি।
বলো, হ্যাঁ বলো না,
হো।
বলো যে এই মানুষটা কি কি রাঁধতে পারে সবাই জানুক।
আমাদের রান্না মাসে ছিল বয়স্ক।
হুম, জোরে বলবা।
হ্যাঁ, রান্নার মাসে অনেক কায়দায় রান্না করতো।
হুম, তাই?
বাঁধাকপির ঘন্ট করতো না টমেটো দিয়ে, হাত চেটে খাবে।
হুম, তোমার কথা আমি শুনতে চাই, আমি কাজের রান্না মাসির কথা শুনতে চাই না। তুমি তোমারটা বলো।
তাই না?
কি যেন বললে, চিতল মাছের মুঠা? না, ওগুলো কোনদিন খাইনি।
অনেকেই খায় না, অনেকেই খায় না।
না, সিদ্ধ ভা মাইখে, কাঁচা মাছ মাইখে সিদ্ধ করে।
চিতল মাছ তো এত বড় বড় পেটি আনতো দোকান, সেই
হ্যাঁ, তারপরে ওটা ওটাকে
পেটি তো আলাদা করতাম, পেটি রাঁধতাম।
হুম হুম,
আর ওই যে এইটা আর একটা ই করতাম, ওইটা দিয়ে ই করতাম। আর ওই যে মুঠিটা কোড়াইতাম, মা মাছ কোড়াইতাম।
মুঠি কুড়াইতা। ও, ওই মাছ পেটির থেকে মাছ কুড়াতা, কুড়ায় কুড়ায়
হুম, হ্যাঁ। তারপর গরম জল হবে কড়াইতে,
গরম জল ফুটবে, ও ওর মধ্যে দিয়ে দেওয়া, মুঠি মুঠি করে দিয়ে দেবা।
ওর মধ্যে মুঠি করে পিস পিস করে কেটে আলু দিয়ে ঘি গরম মশলা দিয়ে রান্না।
আর
আর কত কি আর অত মনে থাকে না।
ছোটো মাছ চচ্চড়ি তো সবাই খাইছে।
হুম,
তারপরে মাছ কি ভাজা মাছ মাখা, কাঁচা পেঁয়াজ দিয়ে মাছ মাখা, কাঁচা পেঁয়াজ দিয়ে।
মাছ মাখা। হ্যাঁ, তার এখানকার আমার।
হুম, হ্যাঁ, এটা আমার মামা বাড়িতেও খায় এরকম। কেউ ভাজে খায়, কেউ পোড়ায় খায়।
হ্যাঁ,
আমার মামা বাড়িতে আবার পোড়ায় খায়, আর আমরা খাই না ওইসব। আমার মামা বাড়ির মামি তো ই, ওই জন্য মামি পোড়ায় খায়, আমরা ভাজে খাই।
এই দেশীয়।
হ্যাঁ, আমরা বাঙালি, আমরা খাঁটি বাঙালি।
আর মামি মানে যে এখন আছে।
মামিও মামিও তো শিলিগুড়ি তো এখন আছে।
হ্যাঁ,
মামা মানে মার ভাই।
ও, রান্না হলে কাউকে খাওয়া
উল্টো পাল্টা রান্না হলে কেউ খেতে চায় না। তারপর এদিকে আছে তোমার বড়ার ডালনা, ছানার বড়ার ডালনা একটা বানাই। তারপরে ডিম ডিম মুসুর ডালের বড়া, ডিম ডালের বড়া খাইছো?
হুম
এটা কীরকম বলো তো?
হয়তো হবে না,
ওটা ফাটাতে হবে, ডালটা বাটতে হবে, বাটিয়ে তিনটা ডিম ভাঙতে হবে, ভাঙিয়ে ফেটাতে হবে, ফেটায় একটা বাটির মধ্যে তেল লাগিয়ে তারপরে মাইক্রোওভেন ঢুকাই দাও, ওটা কেকের মতন ফুলে উঠবে। ডিম আর ডিম আর ডাল ওই কেক কেকের মতন ফুলে উঠবে।
খাইনি খাইনি।
ওটা পিস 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 করে কেটে ভেজে তা আলু দিয়ে মশলা দিয়ে করলে এত ভাল লাগে। আমি কলকাতার লোকের কাছ থেকে, কলকাতায় একটা বউ আছে, ও হচ্ছে বিএসএফের আর্মি মহিলা, তার কাছ থেকে শিখেছি এটা।
কি করছো?
প্রথমে ডালটা বাটবে, ডাল মুসুরির ডাল, হ্যাঁ দুই কাপ মুসুরির ডাল ভিজায় বাটবে, বাটে ওর মধ্যে তিনটা ডিম ফাটাবে, ডিম ফাটায় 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 একটা বাটির মধ্যে তেল লাগাবে, তেল লাগায় তারপরে ওটা আবার ডালটা দিয়ে দিবে ওর মধ্যে, ওই বাটিটার মধ্যে দিয়ে মাইক্রোওভেনে দিয়ে দিবে, দিয়ে ওটা কেকের মতন ফুলে আসলো।
ডাল মুসুরে?
তারপর ফুলের পর পিস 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 করে কেটে ওটা আবার ভাজবে, ভাজিয়ে আলু ডুম ডুম করে কেটে মশলা দিয়ে রান্না করবে, ওটা সেই স্বাদ।
ও এটা খাইনি
একদিন পারলে খাওয়াবো। ও ডিম মুসুর ডাল তো খেতে পারবা না, হুম, একদিন বৌদিকে করে খাওয়াবো।
এখন করিস না লোক লাগবে।
হুম, এখন করবো না, এখন করবো না। আমি দেখেছি আর্মি আর্মি বোর্ড, ওরাও চাকরি বাকরি করে, ওরাও করে, ওরাও খায়, ওরাও আইটেম জানে, বুঝছো?
হ্যাঁ
এটা একটা আমার বড় মা, বড় মা আমি দেখাশোনা করি, মানে ইনি ভালো ভালো আইটেম রান্না করতে পারে, তাই বলতেছে।
আমার মেজো, হুম আমার মেজো বোন
আর আর সবজি কাটে এত ঝিরিঝিরি, আমরাও পারবো না,
সবজি তো আমি বৌদিকে জিজ্ঞেস কর,
আমরাও পারবো না, তোমার কথাই বলছি, আমরা পারবো না। এখনও অসুখে পড়ে গেছে, শরীর ভালো না, তাই অসুখে অসুখে পড়ে গেছে, শরীর ভালো না, তাই।
কার কথা বলছিস? কার কাছে?
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে বলে জানাবেন, ঠিক আছে?
এটা কে?
এই এটা কে? এটা আমি।
ও
লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। এখন তো সবই ঠিক আছে।
আগে বৌদি, না বৌদি না দাদা আর।